ইউরোপের বিভিন্ন বিভিন্ন দেশ। হাশেম খান কোন বিষয়ে বাংলাদেশের প্রতিনিধিত্ব।
আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম অসাধারণ একটা লাউ রেসিপি নিয়ে। তো আমি এই লাউটা আজকে মুরগির বুকের মাংস দিয়ে রান্না করেছি। এই লাউটা রান্নার রেসিপিটা আমি আমার চ্যানেলে দিয়ে দিয়েছি, আপনারা যারা রেসিপিটা দেখতে চান সবাই আমার চ্যানেলে চলে যেতে পারেন। তো দেখুন আমার লাউটা কত সুন্দর লোভনীয় হয়েছে। আপনারা বাসায় এভাবে লাউ তরকারি রান্না করে রেসিপিটা দেখে নেবেন। তো আসসালামু আলাইকুম।
মৃত্যু কেমন করে হবে? মৃত্যু কেমন করে হবে? বোনের হবে মৃত্যু।
ও আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কে সে যে আবা? সবাই তো জান্নাতে যাবে, আবা যাবে না। তা আবাটা কে? ও আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কে সে যে আবা? সবাই তো জান্নাতে যাবে, আবা যাবে না। তা আবাটা কে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে মান
والداع إذا دعان فليستجيبوا لي وليؤمنوا করে আমি কোথায়? তুমি বলে দাও, ইন্নী করিব, আমি কাছে, তুমি কাছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ কমান্ড দিলেন, আপনি বলে দেন যখনই
আল্লাহ পাক তোমাদেরকে পাখিদের মতো রিজিক দেন, তোমাদেরকে ঠিক সেইভাবে রিজিক দেন। তোমরা কি লক্ষ্য করো না যে পাখিরা খালি পেটে বের হয়ে যায় বাসা থেকে সকালবেলা এবং সন্ধ্যাবেলা ভরা পেটে বাসায় ঢোকে? আপনাকে যে তিনটা হাদিস শোনালাম, এই তিনটা হাদিসে একটা শব্দ হচ্ছে কমন। শব্দটা কি বলেন? পাখি, পাখি, কি? পাখি।
আল্লাহ রাব্বুল আলামিন পাখিদের কাছ থেকে আমাদেরকে শিখতে বলছেন এবং বলছেন যে পাখিদের জীবনটা হয় খুব নরম।
বেশি পরিমাণ পেঁয়াজ বাটা দিয়ে দিই। এখন আমি এতে এক চামচ মশলা ফাঁকি দিয়ে দেবো। এখানে সব কি করা আছে।